যে এই বর্তমান প্রেক্ষাপটে মানুষের মূল্য কতটুকু। সাধারণত আমরা একটা জিনিস চিন্তা করলে খুব তাড়াতাড়ি বিষয়টা জানতে পারবো, তো ওইটাই আমি তোমাদেরকে বলতেছি। দেখো, স্বাভাবিকভাবে পূজার মধ্যে একটা পাঁঠার মূল্য থাকে ৮,০০০ টাকা পূজার মধ্যে, হিন্দুদের পূজার মধ্যে। আর আমাদের ঈদের মধ্যে গরুর মূল্য থাকে ২ লাখ, ১ লাখ, ৩ লাখ, ৪ লাখ, ৫ লাখ, ৬ লাখ, আর অনেক বেশি, হিউজ। আর নির্বাচনের মধ্যে মানুষের মূল্যটা এরকম হয়ে গেছে যে নির্বাচনের মধ্যে মানুষের মূল্য হচ্ছে মাত্র ৫০০ টাকা। এই ৫০০ টাকা প্রতি বছর বছরে ৫০০ টাকা, মানে বছরে তো ৫০০ হয় না, ১০০ টাকা করে ৫০০ টাকা, বুঝছেন? তো এই ৫ বছর আমরা বাঙালি ৫০০ টাকা দিই। তো অবশ্যই আপনারা এই ৫০০ টাকা বয়কট করবেন। নির্বাচনে সবাই হা ভোটে সিল মারবেন। আর সবচেয়ে বড় কথা হলো ৫০০ টাকার জন্য ভোট কেউ দিবেন না, আপনি যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন। ধন্যবাদ।